দালালে ভরে গেছে, জায়গায় জায়গায় দালাল। কথাটা শুনতে খারাপ দেখা যায়, পাড়ায় মহল্লায় দালাল, গ্রামে গঞ্জে দালাল, শহরে দালাল, পার্লামেন্টেও দালাল। কিচ্ছু লাগবে না, দশটা চোরের হাত কাটেন, পুরা দেশ ঠান্ডা হয়ে যাবে। দশটা ধর্ষণকারীকে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করেন, বাংলাদেশের নারীরা আজীবন নিরাপদে থাকবে। উত্তর কোরিয়ার মতো একটা দেশ পারমাণবিক অস্ত্রের মালিক হয়েছে বিদেশিদেরকে বাদ দিয়া। ইরান টিকে আছে পশ্চিমাদেরকে বাদ দিয়া। আর আমার বাংলাদেশে যারা ক্ষমতায় আসে পশ্চিমাদেরকে আর ভারতকে পাঁচাইটা এক একটা ক্ষমতায় আসে। আমি যদি এখানে বসে কোন নেতার দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, মনে মনে অনেকে কষ্ট পায় যে হুজুর এগুলো বলে কেন, তো বলবেটা কে? আপনি বলবেন না, আমি বলবো না, অমুকে বলবে না, তো বলবোটা কে? পৃথিবীর সমস্ত দেশ তাদের স্বাধীনতার পরে আজ্ঞায়, আর আমরা আসতে কয়। বাংলাদেশ স্বাধীন হয়েছে কয় বছর হয়েছে? কোথায় আছে আমাদের অবস্থান কি? গত জুমায় বলেছিলাম আফগানিস্তান একটা রাষ্ট্র, বলেন তো আপনাদের কাছে নাম শুনলে মনে হয় যেন দেশটা থেকে কেমন, আহারে খানা নাই, খাদ্য নাই, কিছু নাই। কিন্তু আপনারা বলেন আফগানিস্তান আর আমাদের মধ্যে পার্থক্য কত ধাপ? গত জুমায় বলছিলাম চল্লিশ ধাপ। আমাদের তাদের ষাট টাকা, আমাদের একশো টাকা, তাদের ষাট টাকা, আমাদের, আপনি চিন্তা করছেন? এই হলো আমাদের অবস্থা। চান্দাবাজি তো বন্ধ করতে পারি নাই আমরা। পারছে? পারছে? মারামারি বন্ধ করতে পারছে? নেশা বন্ধ করতে পারছে? এখন তো জায়গায় জায়গায় জুয়া চলতেছে, ক্যারাম বোর্ডের নামে জুয়া খেলে। আমি নিশ্চিত আমিও যদি এরকম সিদ্ধান্ত নিই যে এই এলাকায় জুয়া গাঞ্জা কোনোটা চলতে দেওয়া হবে না, কিছু মানুষ আমার বিরুদ্ধে লাগবে। এই হলো সমাজ। এই হলো কি সমাজ। একজন অপরাধীকে টিকায় রাখা মানে একটা এলাকাকে কি করা, ধ্বংস করে দেওয়া। অনেকে মনে করেন ইসলাম ক্ষমতায় আসলে মানুষের হাত কেটে দিবে, তো সব মানুষের হাত কাটার জন্য ইসলাম আসছে? কিচ্ছু লাগবে না, দশটা চোরের হাত কাটেন, পুরা দেশ ঠান্ডা হয়ে যাবে। দশটা ধর্ষণকারীকে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করেন, বাংলাদেশের নারীরা আজীবন নিরাপদে থাকবে। পৃথিবীতে অনেক দেশ আছে ইসলামী আইন দিয়ে চলে। আরেকদিন বলেছিলাম ব্রুনাই একটা রাষ্ট্র, নাম শুনছেন? কি নাম? ব্রুনাই। তারা যখন সিদ্ধান্ত নিছে আমার দেশে কোরআনের আইন দিয়ে চলবে, পশ্চিমা বিশ্ব তাদের বিরুদ্ধে চিল্লায় উঠছে, হ্যাঁ কোরআনের আইন দিয়ে দেশ চলবে, মানুষের হাত কাটবে, মানুষকে হত্যা করবে। কিন্তু আশ্চর্য হবেন, আজকের পৃথিবীতে সবচেয়ে সুখী দেশ হলো ব্রুনাই।
পৃথিবীর কোন দেশ তাদের কাছেও নাই। কিসের কারণে হয়েছে? আল্লাহ কোরআন বলেন কিসের কারণে হয়েছে? আর আমরা বিদেশিদের ছাড়া চলি না। আমরা উত্তর কোরিয়ার মতো একটা দেশ পারমাণবিক অস্ত্রের মালিক হয়েছে বিদেশিদেরকে বাদ দিয়া। ইরান টিকে আছে পশ্চিমাদেরকে বাদ দিয়া। আর আমার বাংলাদেশে যারা ক্ষমতায় আসে পশ্চিমাদেরকে আর ভারতকে পাঁচাইটা এক একটা ক্ষমতায় আসে। এখানে মন্ত্রী হইতে এমপি হইতে ভারতের পা চাটা লাগে, পশ্চিমাদের কাছে বিক্রি হওয়া লাগে। আশ্চর্য হবে, বাংলাদেশের মতো একটা মুসলিম দেশ, এই দেশে কত পার্সেন্ট মুসলমান? কথা বলেন, আলেম ওলামা কম না বেশি? মসজিদ মাদ্রাসা কম না বেশি? কিন্তু আশ্চর্য হবেন, বাংলাদেশের মতো একটা মুসলিম দেশ, অথচ জাতিসংঘ থেকে একজন প্রতিনিধি বাংলাদেশে পাঠাবে, হেতে হইল সমকামী। হেতে বাংলাদেশে জাতিসংঘের প্রতিনিধিত্ব করার জন্য আসবে, তাও সমকামী হিসাবে। হেতে আরেকটা এমন পুরুষকে নিয়ে আসবে যেটা পুরুষে হেতে পুরুষের লোকে রাত কাটায়। বাংলাদেশের, আচ্ছা বলেন তো, কথা তো বলতে চাই না, জাতিসংঘ দিয়া পৃথিবীর কোন দেশ আজ পর্যন্ত উপকার হয়েছে নি? পৃথিবীর একটা যুদ্ধ জাতিসংঘ বন্ধ করতে পারছে? কোন দেশ যখন আরেকটা দেশকে দখল করতে যায়, জাতিসংঘ কি বন্ধ করতে পারছে? এই রকমের জাতিসংঘ আমাদের দরকারটা কি? মূলত একটা সমকামীকে বাংলাদেশে জাতিসংঘের প্রতিনিধি হিসাবে পাঠাইতে চাওয়ার মানেই হলো এই দেশ, এই সমাজকে ধ্বংস করার জন্য তারা পায়তারা করছে। আর আমি নিশ্চিত এখানে ইন্ধনদাতা বাংলাদেশের ভিতরেই আছে, নতুবা তারা কেন এমন একটা লোকের এখানে পাঠাইতে যাবে? তারা তো জানে এখানে নব্বই পার্সেন্টের উপরে মুসলমান। পৃথিবীর যত জাতি সমকামী হয়েছে তত জাতিকে এমন শাস্তি আল্লাহ দিছে, তাদেরকে আল্লাহ চিহ্ন পর্যন্ত রাখে নাই। ডেড সি একটা সমুদ্র আসেনি? কথা কন না কেন? আসেনি? মৃত সাগর। কাউমে লূতকে আল্লাহ পাক এখানে ডুবাই দিছে সমকামিতার অপরাধে। পৃথিবীতে যত অপরাধ আছে, একটা সিংহ, বাঘ, বানরের জাতি, সিংহের জাতি, তারাও সমকামী না, কিন্তু মানুষের মধ্যে সমকামী যারা, তারা হলো নিকৃষ্ট কীট পতঙ্গের চেয়ে আরো বেশি ভয়াবহ। রুচির মধ্যে পড়ে না।
সুতরাং আওয়াজ তুলতে হবে। এই ধরনের কোন প্রতিনিধি বাংলাদেশ মেনে, আর আসতে কন, মেনে নেবে না। আমাদের দেশের সমস্যা কি জানেন? একদল ক্ষমতায় থাকে, আরেক দল ক্ষমতার বাইরে থাকে। যারা ক্ষমতার বাইরে থাকে তারা বিদেশিদেরকে পাঁচ চারটা ক্ষমতায় আসতে চায়, আর যারা ক্ষমতায় থাকে তারা বিদেশিদেরকে পাঁচ চারটা ক্ষমতায় থাকতে চায়। কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য কেউ কাজ করে না। কথা লম্বা হয়ে যাচ্ছে, লম্বা করতে চাই না। আমি মহরমের ব্যাপারে কথা বলছিলাম। সুতরাং আশুরার রোজা এটা রমজানের পরেই মর্যাদা একটাই কারণ, এই দিনটি হলো মুসলমানের জন্য বিজয়ের গৌরবের দিন। সুবহানাল্লাহ। কিসের দিন? আশুরার ইতিহাস যদি আপনি পড়েন, শুধু কারবালার ঘটনা ছাড়া বাকি সবগুলা ঘটনা আমাদের জন্য আনন্দের। আলহামদুলিল্লাহ পড়েন, বাকি সবগুলা ঘটনা আমাদের জন্য কি? আনন্দের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিদের জন্য বছরে একবার মিছিল করার নাম ভালোবাসা নয়, বরং তিনি যেই কারণে শহীদ হয়েছিলেন সেই কারণ আগে জানতে হবে, তারপরে তার আদর্শকে ধারণ করা লাগবে, সেই মতে জীবনযাপন চালাইলে তখন হবে এটা ভালোবাসা।